অবিশ্বাস্য একটি ম্যাচ। ম্যাচের শুরুতেই গোল, আক্রমণ প্রতি আক্রমণ, পেনাল্টিতে নাটক, টাইব্রেকারে নাটক। এমন একটি ম্যাচ স্বচক্ষে দেখল গোটা ফুটবল দুনিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির কোয়ার্টার ফাইনালে যেখানে মুখোমুখি হয়েছিল স্পেনের দুই ক্লাব, নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ। তেমনিভাবে বলতে হয় ভাগ্যের কি নির্মম পরিহাস। আমরা জানি পা দিয়ে খেলে ফুটবল, সেই পা ফসকে এই ফুটবলে কত কিছুই না ঘটতে পারে। একটি দলের খেলোয়াড় থেকে সমর্থক সবার চোখে যেমন পানি নিয়ে আসতে পারে, তেমনি মুখে হাসিও ফোটাতে পারে। মজার এই ঘটনা বিস্তারিত জানার আগে অবশ্যই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আসি মূল আলোচনায়। চ্যাম্পিয়ন্স ট্রফির কোয়ার্টার ফাইনাল, যেখানে মুখোমুখি হয়েছিল প্রথম লেগে সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ। সেখানে আতিথেয়তা নিয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। 1-0 গোলে হারার পর অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ তিনি তার ইনস্টাগ্রাম পোস্টে বলেছিলেন, 90 minute left at home, অর্থাৎ এখনও তাদের হাতে 90 মিনিট বাকি আছে খেলা ঘোরানোর জন্য তাদের ঘরের মাটিতে। এমন একটি হুঙ্কার তিনি দিয়ে দিয়েছিলেন। দ্বিতীয় লেগে মুখোমুখি আবার হয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদ। হুলিয়ান আলভারেজের এই হুঙ্কার যেন ম্যাচের 27 সেকেন্ডেই পূর্ণতা এনে দেন কোনার গ্যালগার। এক গোলে পিছিয়ে থাকার পর যেন হুমড়ি খেয়ে পড়ে গোলের নেশায় রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা, কিন্তু কোনোভাবেই গোল হচ্ছিল না। তার আগে একটি কথা বলে নিই, এই 27 সেকেন্ডের গোলটা অ্যাথলেটিকো মাদ্রিদের ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগের দ্রুততম। অন্যদিকে দীর্ঘ 10 বছর পর রিয়াল মাদ্রিদ এমন একটি গোল খাইল, দ্রুততম একটি গোল হলো তাদের বিপক্ষে। কোনোভাবেই তারা গোল পাচ্ছিল না। তাদের প্রত্যেকটি আক্রমণ যেন অ্যাথলেটিকো মাদ্রিদের ডি বক্সে যেন খেয়ে হারিয়ে ফেলে। দারুণ ডিফেন্স করছিল অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড়রা। কিন্তু ম্যাচের পটভূমি পরিবর্তন হয় ম্যাচের 68তম মিনিটে। কিলিয়ান এমবাপ্পে দারুণ একটি বল নিয়ে ডি বক্সের ভিতরে চলে যান দুইজন ডিফেন্ডারকে কাটিয়ে। তাকে আটকানোর মতন আর কেউ ছিল না। এমন পরিস্থিতিতে তাকে ফাউল করে বসে ল্যাংলেট। রেফারির তীক্ষ্ণ দৃষ্টি সোজা বাঁশি বাজিয়ে দেন এবং সেই সাথে একটি হলুদ কার্ড এবং পেনাল্টিও দিয়ে দেন। নাটকটা শুরু হয় এখান থেকে। পেনাল্টি নিতে আসেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। তিনি যে শটটি নিলেন, শটটি সোজা গোলপোস্টের উপর দিয়ে সোজা গ্যালারিতে পাঠিয়ে দিলেন। ক্রিকেটে যেমন ব্যাট দিয়ে মারলে যেমন ছয় হয়, তেমন। গোটা রিয়াল মাদ্রিদের সমর্থক, খেলোয়াড় এবং কোচ সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। চারিদিকে নিস্তব্ধতা।
এমন একটি মুহূর্ত থেকে খেলা আবার মাঠে গড়ায়। 90 মিনিট পর্যন্ত কোনো দল আর গোল করতে পারেনি। আর অন্যদিকে রিয়াল মাদ্রিদ প্রথম লেগে 1-0 গোলে জয় পাওয়ার কারণে খেলাটি সমতায় চলে যায় এবং খেলা গড়ায় আরও 30 মিনিটে অতিরিক্ত। এই 30 মিনিটে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ ডিয়েগো সিমন্স, তার ট্যাকটিক্সে অনেক ভুল ছিল, তাদের নিজেদের মাঠে খেলা, এবং তিনি তাদের প্লেয়ারদেরকে ডিফেন্সিভ করে ফেলেন। তাদের প্লেয়াররা যেন টাইব্রেকারে খেলাটি নিয়ে যাওয়ার জন্যই খেলছিল, তাদের কোনো প্রচেষ্টাই ছিল না গোল করার জন্য। কিন্তু তাদের কোনো ক্ষতি হয়নি এখানে, ক্ষতি হয়েছিল টাইব্রেকারে, সেটা পরে আসছি। নির্ধারিত 30 মিনিটও যখন কোনো গোল হলো না, খেলাটি ডাইরেক্ট গড়ায় টাইব্রেকারে। রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম গোলটি করেন কিলিয়ান এমবাপ্পে, দ্বিতীয় গোলটি করেন জড বেলিংহাম। অন্যদিকে দ্বিতীয় গোলটি করার জন্য অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে আসেন হুলিয়ান আলভারেজ। নাটকটি যেন এখানেই শুরু। তিনি যে এই শটটি নেন, সেই শটটি তার পা ফসকিয়ে সোজা গোল হয়, রকেট গতির একটি গোল। রেফারি সেই সময় তো গোলের নির্দেশই দিয়ে দিয়েছিল, কিন্তু বিপত্তি বাজে তৃতীয় গোলের সময়। তৃতীয় শটটি যখন নিতে আসেন ভালভার্দে, সেই সময় তিনি আপত্তি জানিয়ে দেন এবং রেফারি ভিএআর থেকে নির্দেশ আসে, গোলটি বাতিল হয়ে যায়। কিছুই করার ছিল না, হতাশা চারিদিকে, গোটা মেট্রোপলিটন স্টেডিয়াম। অ্যাথলেটিকো মাদ্রিদের সমর্থক, খেলোয়াড় সবার মধ্যে একটি হতাশা কাজ করছিল। এই সময় 2-1 গোলে পিছিয়ে পড়ে অ্যাথলেটিকো মাদ্রিদ। তৃতীয় গোলটিও দিয়ে দেয় রিয়াল মাদ্রিদ। চতুর্থ গোলে আসে বিপত্তি, যেখানে লুকাস ভাস্কেসের গোলটি অসাধারণ দক্ষতার সঙ্গে রুখে দেন অ্যাথলেটিকো মাদ্রিদের গোলকিপার ওবলাক। খেলাটি তিনি সমতায় নিয়ে আসেন। এই সমতায় যখন তিনি খেলাটি নিয়ে আসেন, পরবর্তীতে যে শটটি নিতে আসবে অ্যাথলেটিকো মাদ্রিদের, তিনি আর গোলটি করতে পারেন না। কিন্তু অন্যদিকে এই সুযোগটি কোনোভাবেই মিস করেনি অভিজ্ঞ রুডিগার, দীর্ঘদায়ী একজন প্লেয়ার। সরাসরি ওবলাককে তিনি পরাস্ত করেন পঞ্চম শটে এবং রিয়াল মাদ্রিদ এই ম্যাচটি টাইব্রেকারে 4-2 গোলে জিতে নেয়। এই জন্যই রিয়াল মাদ্রিদকে বলা হয় ড্যাডি অফ চ্যাম্পিয়ন্স লিগ। এখন পর্যন্ত সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স ট্রফি তারাই জিতেছে। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে তাদের জন্য অপেক্ষা করছে ইংলিশ প্রিমিয়ার লিগের আরেকটি দল অ্যাস্টন ভিলা, যারা দীর্ঘ 30 বছর পর খেলতে এসে তারা রেকর্ড করে দেয়, তারা কোয়ার্টার ফাইনালে উঠে যায়।
পিএসজিকে হারানোর কারণে। এখন রিয়াল মাদ্রিদের কোয়ার্টার ফাইনালে তাদের প্রতিপক্ষ অবশ্যই অ্যাস্টন ভিলা, দারুণ খেলছে। সেখানে আমরা জানি আর্জেন্টিনান গোলকিপার মার্টিনেস বাসপাখি তিনি আছেন। সেই ম্যাচটি দারুণ একটি উত্তেজনাকর ম্যাচ হবে। আর এই হুলিয়ান আলভারেজ যে পেনাল্টিটি আজকে মিস করেছেন পা ফসকে, এটা একটি বিরল ঘটনা ফুটবলে। এর আগে মনে হয় এক থেকে দুইবার এমন ঘটনার সাক্ষী হয়েছে গোটা ফুটবল দুনিয়া। বিদিবাম তিনি যে পোস্টটি করেছিলেন তার ইনস্টাগ্রামে, সেই পোস্টটি শেষ পর্যন্ত সঠিকভাবে আর থাকলো না। ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। হুলিয়ান আলভারেজের এমন একটি মুহূর্ত ফুটবলে আপনারা আর কতবার দেখেছেন?